রে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি একটা পরামর্শ দিলাম, হে আল্লাহ আর কি কি পরামর্শ তুমি মুসলমানকে দিয়েছো বলো। আল্লাহ বলছেন দ্বিতীয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এটা একরকম আপনাকে জ্ঞান দিলেন। নাম্বার 3 বলতে আরম্ভ করলাম, রব্বুল আলামিন বলছেন আবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আপনাকে আবার পরামর্শ দিয়ে রব বলছেন বান্দা শুনে নাও, অরিজিনাল মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না, মরিও না, মরিও না। আল্লাহ আপনাকে দয়া করেছেন মুসলমান করে, আল্লাহ আপনাকে দয়া করেছেন পরামর্শ দিয়ে, আল্লাহ আপনাকে দয়া করেছেন বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার কাছে নবী করে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও ওয়া তুইজ্জু মান তাশাও ওয়া তুযিল্লু মান তাশাও। আল্লাহ বলছেন বান্দা, আমি আল্লাহ যাকে দয়া করব, যাকে আমি রাজত্ব দান করব, তাকে পৃথিবীর গোটা মানুষ যদি এড়িয়ে আসে, তার দিকে যদি ছড়িয়ে যায়, তাকে সার পথ থেকে নামিয়ে দেওয়ার জন্য, রাজত্ব কেড়ে নেওয়ার জন্য সেই লোকটা ব্যর্থ হয়ে যাবে। আমি আল্লাহ যাকে জিল্লতির মধ্যে ফেলবো, বিপদে ফেলবো, গোটা পৃথিবীর মানুষ যদি তার পক্ষে কথা বলতে শুরু করে, ইজ্জত পাবে না, পাবে না, পাবে না। অত ইজ্জত মান তাশাও অত জিল্লু মান তাশা, অত ইজ্জত মান তাশা, অত ইজ্জত মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জত মান তাশা, অত জিল্লু মান তাশা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, মুসলমান হই বাপ দাদা বন্ধুরা আমার, আপনাদের সম্মান বেড়েছে না কমেছে? একটু ভেবে চিন্তে বলবেন, বেড়েছে না কমেছে? কেউ চালা করে না, কথা বলে না। কোনটা বলি? বাড়লে তো দেখাতে পারছি না সম্মান কোথায় আছে, আর কমেছে বললে মৌলানা কোথায় কমেছে দেখানো। জি, সম্মান আল্লাহ আপনাকে দিয়েছিল, কিন্তু আপনি এখন সম্মান কমিয়ে ফেলেছেন। যেখানে যাবেন সেখানে দাড়ি টুপি দেখলে দুগুতা হবে। কি বলেন? যদি আপনি সম্মান নিতে চান তাহলে জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই কথাটাকে আপনাকে ব্যাক আসতে হবে।
সম্মান আল্লাহ আপনাকে দিয়েছে, কিন্তু আমরা এমন কাজ করেছি সম্মান আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আমরা সম্মান হারা হয়ে গেছি। একদিন আবার সম্মান ফিরে আসবে। অথচ এই মাটির ভিতরে বর্তমান সমাজে মুসলমানের সংখ্যা অনেক আছি আমরা, আর আমরা আল্লাহর ভালোবাসা প্রাপ্ত হয়েও আছি। কিছু কিছু ভুলের কারণে আল্লাহ আমাদের কাছ থেকে রহমত, বরকত, ভালোবাসা তুলে নিয়েছেন। তাই তো আমরা পৃথিবীর কোণে কোণে গিয়ে লাথি খেতে আরম্ভ করেছি। লাথি খাওয়া তখনই বন্ধ হবে যখনই আপনার রব আল্লাহকে আপনি চিনতে পারবেন। জোরে বলুন লিল্লাহি তাকবীর। ততক্ষণ মার খেতে থাকবেন যতক্ষণ আল্লাহর বন্ধুত্ব গাঢ়ভাবে আপনার অন্তরে ঢুকবে না, ততক্ষণ মার খেতে থাকবেন। বন্ধু, এটা কারো দোষ দিয়েন না, এই সেটা করে দিল, ওই এটা করে দিল, এই ভাবিয়েন না। নিজের ভুলটাকে আপনি দেখে বের করুন। নিজের ভুলের জন্য অশান্তি চালু হয়েছে, কাউকে দোষ দিয়েন না, দিয়েন না, দিয়েন না। আল্লাহ আপনাকে দাম দিয়েছে, কিন্তু দামটা আপনি টিকিয়ে রাখতে পারলেন না। আপনার দাম কত ভেবেছেন কোনোদিন? এ মুসলমান দাদা বন্ধুরা আমার, আপনার মূল্য কত ভেবেছেন? আমরা সংখ্যালঘু, এই ভারতবর্ষের মাটিতে আমরা সংখ্যালঘু, তাই কি না? তো সংখ্যালঘু আরো তো কিছু জাতের মানুষ আছে। আচ্ছা, ওই জাতের লোকের সঙ্গে ভেজাল হয় না কেন? যত ভেজাল মুসলমানের সঙ্গে কেন? প্রশ্ন উত্তর দিতে পারবেন? একটাই কারণে, আপনি অরিজিনাল ভাবে দুনিয়াতে চলতে চাইছেন, আর অরিজিনাল ভাবে চললে আপনার প্রতি ক্ষণে ক্ষণে বাধা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহর বন্ধুত্ব থাকলে আপনাকে বাধা দিয়ে রুখতে পারবে না, পারবে না, পারবে না। কথা মনে রাখবেন। আপনার দাম আজকে সম্পর্কে আলোচনা শোনাচ্ছি। আল্লাহ আপনাকে দয়া করেছেন কত। তাহলে পৃথিবীতে যত মুসলমান আছে সবাই দামি, মানলেন কিনা এক মিনিটের জন্য? পৃথিবীতে যত মুসলমান আছে সব দামি, কিন্তু এই মুসলমানগুলোর দামটা হারাচ্ছে কি করে? মালদার থানাতে 50 জন আসামি আছে, 50 জনের ভিতরে 45টা মুসলমান ধরা পড়েছে কিসের জন্য? গাঁজার জন্য। ধরা পড়েছে কিসের জন্য? গরু পাচারের জন্য। ধরা পড়েছে কিসের জন্য? বেআইনি ব্যবসা করার জন্য। ধরা পড়েছে কি জন্য? ভাইকে মার্ডার করেছে এই জন্য। ধরা পড়েছে কি জন্য? মার গলাতে ছুরি চালিয়েছে এই জন্য। ধরা পড়েছে কি জন্য? বলে একটা মেয়েকে রেপ করেছে তার জন্য। কে হিসাব করে দেখা গেল একটা থানাতে 50 জন আসামি আছে, 40 জনই মুসলমান। তাহলে সেই মুসলমান জেলে থাকবে না তো আর কে থাকবে? আপনি নিজের কেলেমের জন্য জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। এই জন্য তার মুখ ছেড়ে কথা বলা যায় না যে আমাদের মুসলমান সোসাইটি ভালো, মুসলমানেরা ভালো। যদি ভালো বলতে যায় তো 100টা কালো রেজাল্ট আপনার সামনে তৈরি হয়ে আছে বলার জন্য। ভালো বলতে পারবেন?
ভালো বলা যাবে না। আল্লাহর বান্দা, জীবনটাকে ধন্য করুন। আল্লাহ যা আপনাকে দয়া করেছেন, এই দয়াটাকে আপনি অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন, জীবনটা পরিবর্তন হবে। মুসলমান মাওলানা, আমাদের দাম কত আপনি আলোচনা শুরু করেছেন, একটু বুঝান। সবচেয়ে বড় দাম এই মাটিতে আল্লাহ আপনাকে দয়া করে মুসলমান বানিয়েছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য মেনে চলার নিয়ম শিখিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা শুনে রাখুন, যেই দিন মুসলমানের ঝুড়িটা আপনার কাঁধে উঠেছে, আপনি মুসলমান হয়েছেন, সেই দিন থেকে আপনাকে লক্ষ্য করতে হবে আমার কামে, আমার চলাতে, আমার বলাতে, আমার কথাতে, আমার ঘুমে, আমার ইনকামে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকবেই, নবী মুহাম্মদের প্রেক্ষাপট থাকবেই। আপনার চলতে, বলতে, উঠতে, ঘুরতে, ভাত খেতে, ঘুম যেতে নবী মুহাম্মদের আদর্শ থাকলেই আপনি সাকসেস মুসলমান। হাজার আম করেছেন কিন্তু নবী মুহাম্মদের বৈশিষ্ট্য নেই, আপনাকে সাকসেস মুসলমান বলা হবে না। তাকান, দামটা নিজে থেকে আমি আপনি কমিয়ে দিলাম। যান, মুখ খুলে কথা বলতে পারবেন না। মুসলমানের ছেলেটা যেই ব্যবহার করে, যেই কাজ করে, হিন্দু ছেলেরা এই কাজ করে না। বলে কি করে মাওলানা? একটু বাইরে যান, একটু বাইরে গেলে দেখতে পাবেন আপনার ছেলেটা, আপনার ভাইটা, আপনার বন্ধুটা যেই কাজগুলো করছে এটা মুসলমানের কাজ নয়, মুসলমানের কাজ নয়। কোথাও যেতে হবে না, খালি উঠে গিয়ে বাজারটাতে যান, তাহলে বুঝে নিবে যে মুসলমানের এত দাম ছিল, সেই মুসলমানের অবস্থা এত খারাপ হলো কেন? আর কাউকে খোঁচা মারতে হবে না, কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী খোঁচা মারতে হবে না, কোনো হিন্দু অমুসলিম জৈন খ্রিস্টানকে খোঁচা মারতে হবে না। একটাই কথা আপনার কাছে প্রমাণ আছে, জাহারাল ফাসাদু ফিল বাররে ওয়াল বাহারে বিমা কাসাবাত আইদিন নাস। আপনার ভুলে আমার ভুলে আমি নিজে জর্জরিত, কাউকে খোঁচা দিয়ে লাভ হবে না, হবে না, হবে না। যেমনই এই সুন্দর মানুষটা দমটা বেরিয়ে গেল, লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের মরণ কখন আসবে পৃথিবীর কেউ জানে না, কথা ঠিক না ভুল? বন্ধুরে আমার, কখন আপনার মরণ আসবে আপনি জানেন না। হঠাৎ করে সুন্দর মানুষ, পড়োশির সঙ্গে কোনোদিন ঝামেলা আপনার হয়েছিল, কারোর সঙ্গে ঝামেলা হয়েছিল, এ মানুষের দল আপনাকে আপনার মানটা বুঝিয়ে দিয়ে, আপনার দামটা বুঝিয়ে দিয়ে, মনোযোগ করে শুনে যান বন্ধুরে আমার। হঠাৎ করে মরণ এসে আপনাকে নিয়ে চলে গেল, আপনি মরে গেলেন। যখনই আব্দুর রহমান নামে লোকটা মারা গেল, আব্দুর রহমান বলে আর পরিচয় আপনার থাকলো না, আপনাকে লাশ বলে ডাকা হবে। হে আল্লাহর বান্দা, যখন আপনি মরে গেলেন তখন আপনার সম্মান আরো বেড়ে গেল, আরো আপনার দাম বেড়ে গেল। এ মাওলানা, আপনার ওয়াজ কিন্তু ঠিকঠাক বুঝতে পারছি না, আমরা মরে যাওয়ার পর কি আমাদের দাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দুনিয়াতে দাম, আপনার আখিরাতে দাম, আপনার কবরে দাম। মুসলমান তুমি জেনে নাও, তোমার দামের চাইতে দাম বেশি আর আল্লাহ কাউকে দেয়নি। তার কারণ আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। বন্ধুরে আমার, কত দাম বাড়লো, কত দাম বাড়লো। মান্দাপাড়ার মাইকে এলান হলো, ও গ্রামবাসীরা, আগামী গতকাল রাত 10টার সময় আব্দুল সাত্তার মারা গিয়েছে, তার সকাল 10টায় জানাজা হবে, তোমরা যথাসময়ে জানাজার জন্য তৈরি হয়ে যাও। যখনই সব লোকেরা কানে শুনলো আব্দুল সাত্তার লোকটা মারা গিয়েছে, বন্ধুরে আমার, যে লোকটা আপনার শত্রু ছিল, যে লোকটা আপনার সঙ্গে বিবাদ করেছিল, সেই লোকটা বলছে, রব্বুল আলামিন, এই লোকটার সঙ্গে তো আমার গন্ডগোল হয়েছিল মাস 3 মাস আগে, 2 মাস আগে গন্ডগোল হয়েছিল, 1 বছর আগে গন্ডগোল হয়েছিল। এই আল্লাহ, লোকটার সঙ্গে মিল হতে পারলাম না, লোকটা মরে গেল, মরে গেল। লোকটা নিশ্চয় ভালো ছিল, নিশ্চয় ভালো ছিল, আমার ভুলের জন্য তার সঙ্গে আমার ধাক্কা ধাক্কে কথা বলা বলি হয়েছে। এই আল্লাহ, আমি তাকে তো ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, কিন্তু সে যে মরে গেল, আমাকে ক্ষমা করেছে কিনা আমি তো কিছুই জানি না। সে লোকটা মরে গিয়েছে, কিন্তু আল্লাহ গো, আমি সে মরা ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যতই বদমাশ হোক না কেন, যখন আপনার এই খবরটা শুনবে এমদাদুল ছেলেটা মারা গিয়েছে, বক্তা সাহেব মারা গিয়েছে, আমার যত সূত্র ছিল সবাই বলবে না, ছেলেটা যদিও কিছুক্ষণের মতো খারাপ ছিল, কিন্তু বক্তা ভালো দিতে পারতো, ভালোবাসার কথা বলতে পারতো। হে আল্লাহর বান্দা, হাজার হাজার মুসলমান আপনাকে ক্ষমা করে দেবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার কত দাম, আপনার কত মান, আল্লাহ কত আপনাকে দয়া করেছেন। শুনে যান, যে লোকটা আপনাকে চোখের কোনায় দেখতে পারতো না, যেই লোকটা আপনার সঙ্গে কথা বলতো না, আপনাকে ঘৃণা চোখে দেখতো, কসম আল্লাহর, কসম আল্লাহর, মান্দাপাড়া মাটিতে আপনার যদি মরণ হয়ে যায়, যে ছেলেটা আপনাকে কথা বলতো না, যে মানুষগুলো আপনার সঙ্গে কথা বলতো না, কসম আল্লাহর, সেই ছেলেটা 8টার সময় গোসল করে ঠান্ডার রাতে আপনার জানাজার জন্য তৈরি হয়ে থাকবে। হে মুসলমান, আপনাকে কবরে নিয়ে যাবে, আর কবরে নিয়ে যাওয়ার আগে আমরা বাঁশ হাতে করে নি। বাবা, ঠিক বললাম না ভুল বললাম? অনেক লোকেরা বাঁশ হাতে করে নি, কেন? এই ভাইটা কবরবাসী হয়ে গিয়েছে, এর দাফনের জন্য আমি বাঁশটা হাতে করে নিয়ে যাই। হাজার হাজার ছেলেরা বাঁশ হাতে করে নিয়ে চলতে আরম্ভ করে। মুসলমান, তোমার দাম সম্পর্কে তুমি বুঝতে পারলা না, তোমার সম্মান সম্পর্কে বুঝতে পারলে না। আমার আল্লাহ বলছেন, অত ইজ্জু মান তাশাও অত জিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা গুলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর।
ভাই বাবারা, আমার কথাগুলো বোঝা যাচ্ছে তো? জি, ওই ঝোঁকে পড়ি আর নয় বাংলাদেশের মতো, আর বলবো না। বুঝেও হ্যাঁ, না বুঝে হও। এই বাংলাদেশের মানুষরা এত আশিকে রাসূল হলো কি করে গো বাপ? নবীর কথা শুনলে স্টেজে উঠে গিয়ে সাইল বেহে একবার বাঁশ দিয়ে চলতে পালকিতে উঠবে বাপ। এই মহব্বত আমাদের আছে নাকি? জি না, ওই মহব্বতের দরকার নাই, যতটুক প্রয়োজন ততটুক দেখেন। আল্লাহ আপনাকে দয়া করেছেন, এই ভালোবাসাটা টিকাতে পারলে আপনার জীবন ধন্য। দেখেন আল্লাহ আপনার দাম কত দিয়েছেন শুধু একটা কারণে, শুধু আপনি একদিন বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার সঙ্গে সঙ্গে কয়েকটা দোয়া বলুন তো বাপ, সবাই বলুন তো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলুন তো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকবার বলুন হাসবুনাল্লাহ। সবাই বলুন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর বান্দা, একটু আল্লাহকে বুঝুন যে আল্লাহ আপনাকে এত দয়া করেছেন, সে আল্লাহকে আপনি দিয়েছেন কি? তাই তো প্রথমে গাজালটা বলেছি, এই গাজাল যদি কেউ বাড়িতে ঢোলাই করে নিয়ে যেতে পারেন, আপনাকে আর সারা বছর জালসা শুনতে হবে না। আল্লাহকে আপনি প্রশ্ন করুন, মাবুদ তুমি যে এত বড় রব, এত আমাদেরকে দয়া করেছেন, এই জন্য বলছি আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝাই হক তোমার। এ আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে এত দয়া করেছে, আপনি আল্লাহকে কতটা দয়া করেছেন? উত্তর আছে আপনার কাছে? কোন উত্তর পাওয়া যাবে আপনার কাছে? আপনাকে যদি আল্লাহ খুঁটে খুঁটে বলে, বান্দা তুমি আমার সারা পৃথিবীতে যা নিয়ামত আছে সবগুলোকে অস্বীকার করো, শুধু তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটু চিন্তা করো তো, এর পিছনে কে আছে? এই চিন্তা যদি আপনার জীবনে চলে আসে, মানুষ তুমি আল্লাহকে খুঁজে পাবে, তুমি খুঁজে পাবে। কিন্তু চিন্তা তো রাতে কোনোদিন করেন না। বাড়িতে কামাই হলো কত, শুইলে কামাই হলো কত, ঘুম থেকে উঠে যাব কোথায়, কোন ব্যবস্থাতে যাব, কাকে ঠকবো, কাকে মারবো, কার আল কাটবো, কার জমির খাজনা নিয়ে আমি চিন্তা ভাবনা করব, এই সারাদিন টেনশনে আল্লাহকেই আপনি ভুলে গেছেন। তাই তো আল্লাহ পরামর্শ দিয়ে বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হ্যাঁ মানুষেরা, টাকা পয়সা ধন দৌলতের জন্য, ছেলে মেয়েদের সুখের জন্য আল্লাহকে ভুলে যেও না, জিকির থেকে বঞ্চিত হইও না। আল্লাহকে কি দিয়ে খুশি করবেন মানুষ? আল্লাহ যে আপনাকে এত দয়া করেছে, আপনি আল্লাহর দয়ার ভালোবাসাটাকে ফিরিয়ে দেন। আপনাদের কাছে আমি মান্দাপাড়ার মাটিতে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, এই প্রশ্নটা মনে করুন তো বাপ, শুধু আজ রাতে নয়, কাল রাতে ঘুমাবেন, রাতে ঘুমিয়ে চিন্তা করবেন, ছিলাম কোথায়, এসেছি কোথায়, চলে যাব কোথায়।
এই কথা মনে রাখেন বাপ, ছিলাম কোথায়, আল্লাহ নিয়ে এসেছে কোথায়, আবার চলে যাব কোথায়।
এই কথা মনে রাখেন বাপ, ছিলাম আল্লাহ নিয়ে এসেছে কোথায়, আবার চলে যাব কোথায়।
এই তিনটা কথা যদি আপনি মেনে নেন, জীবনের ইতিহাস চেঞ্জ হয়ে যাবে।
এই তিনটা কথা যদি আপনি মেনে নেন, জীবনের ইতিহাস চেঞ্জ হয়ে যাবে।
মানুষ আপনাকে আমি কি দিয়ে বোঝাই, জাতিকে কি দিয়ে বোঝাই?
মানুষ আপনাকে আমি কি দিয়ে বোঝাই, জাতিকে কি দিয়ে বোঝাই?
আমি তো বড় আলেম নই যে আপনাকে গড় গড় করে হাদিস কোরআন থেকে বলবো।
আমি তো বড় আলেম নই যে আপনাকে গড় গড় করে হাদিস থেকে বলবো।
আমার নলেজে যে কথাটি আছে আপনাকে আমি ছিঁড়তে আরম্ভ করলাম।
আমার নলেজে যে কথাটি আছে আপনাকে আমি ছিঁড়তে আরম্ভ করলাম।
বন্ধু, আব্বাজান, দাদা, বন্ধুরা আমার, আপনাকে যে আল্লাহ সম্মান দিয়েছে, আপনার কাছে শুধু দুটো সিজদা নেওয়ার জন্য, এটা থেকে আপনি এত পিছনে কেন?
বন্ধু, বন্ধুরা আমার, আপনাকে আল্লাহ সম্মান দিয়েছে, আপনার কাছে শুধু সিজদা নেওয়ার জন্য, এটা থেকে আপনি এত পিছনে কেন?
আপনি যদি এক্ষুনি মরে যান, আল্লাহকে কি দিয়ে বুঝাবেন?
আপনি যদি এক্ষুনি মরে যান, আল্লাহকে কি দিয়ে বুঝাবেন?
আল্লাহ তোমার এই হক আদায় করেছি, এই হক আদায় করেছি।
আল্লাহ তোমার এই হক আদায় করেছি, এই হক আদায় করেছি।
আল্লাহকে যদি আপনি বলেন আল্লাহ তুমি আমার কি হক আদায় করেছো বলো, তো আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি মানুষের মতো মানুষ করেছি, শুধু তাই নয়, আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা উম্মতি করে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি।
আল্লাহকে আপনি বলেন আল্লাহ তুমি আমার কি হক আদায় করেছো আল্লাহ বলছেন বান্দা তোমাকে আমি মানুষের মতো মানুষ করেছি, শুধু তাই নয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা উম্মতি করে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি।
তোমার কত কপাল ভালো।
তোমার কত কপাল ভালো।
আল্লাহর বান্দা, আমার কথাগুলো যদি বুঝে থাকেন, কালকে থেকে, কাল নয়, কাল নয়, কাল বলা যাবে না।
আল্লাহর বান্দা, আমার কথাগুলো যদি বুঝে থাকেন, কালকে থেকে,
এই যে আপনি জালসা শুনছেন, ফজরের টাইমকে আপনি মনে করেন টার্গেট, আমি ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বললেন তো, ইনশাআল্লাহ বলবেন কেন বাপ?
বললেন তো, ইনশাআল্লাহ বলবেন কেন বাপ?
ইনশাআল্লাহ বলতে গেলে তো মুখ থেকে তামুক পড়ে যাবে।
ইনশাআল্লাহ বলতে গেলে মুখ থেকে তামুক পড়ে যাবে।
ইনশাআল্লাহ বলিয়েন না, ইনশাআল্লাহ বললে আপনাকে ফজরের নামাজে দাঁড় হতে হবে, কিন্তু ইনশাআল্লাহ বললে যে বিপদ কেটে যাবে এটা আপনার জানা ছিল না।
ইনশাআল্লাহ বলিয়েন না, ইনশাআল্লাহ বললে আপনাকে ফজরের নামাজে দাঁড় হতে হবে, ইনশাআল্লাহ বললে যে বিপদ কেটে যাবে এই জন্য তো আপনাকে এত বড় একটা ওয়াজ শোনাতে হবে।
এই জন্য তো আপনাকে এত বড় একটা ওয়াজ শোনাতে হবে। নবী সুলাইমানের গল্প, টাইম নাই, আপনাকে শুধু বুঝাবো আপনার দাম আল্লাহ দুনিয়াতে দিয়েছে কত, কোনঠে দাম পেলেন, কোথায় দাম পেলেন, তাকান।
নবী সুলাইমানের গল্প, টাইম নাই, শুধু বুঝাবো আপনার দাম আল্লাহ দিয়েছে কত, কোনঠে দাম পেলেন, কোথায় দাম পেলেন, তাকান।
মরলেন মানে আপনার দাম বেড়ে গেল।
মরলেন মানে আপনার দাম বেড়ে গেল।
যেই লোকটা সমাজের সবচেয়ে নামাজি, যেই লোকটা সবচেয়ে ভালো লোক, সেই লোকটা টার্গেট করেছে এমদাদুল মরেছে তো এমদাদুলের আজকে গোসলটা আমি দিব।
যেই লোকটা সমাজের সবচেয়ে নামাজি, যেই লোকটা সবচেয়ে ভালো লোক, সেই লোকটা টার্গেট করেছে এমদাদুল মরেছে, এমদাদুলের গোসলটা আমি দিব।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
ও আল্লাহর বান্দা, আপনি একটা আল্লাহর ভয়ের মানুষ, বড় বড় দাড়ি, মাথায় টুপি, ভদ্রতার প্রতীক, আল্লাহকে ভয় করেন।
ও আল্লাহর বান্দা, আপনি একটা আল্লাহর ভয়ের মানুষ, বড় বড় দাড়ি, মাথায় টুপি, ভদ্রতার প্রতীক, আল্লাহকে ভয় করেন।
এসে মালিককে বলছেন, মালিক আমি আজকে তোমার ছেলের আমি গোসল দিব।
এসে মালিককে বলছেন, মালিক আমি আজকে তোমার ছেলের আমি গোসল দিব।
বন্ধুরে আমার, একটা ইমানদার লোকের হাতের গোসল আপনি পেয়ে গেলেন।
ইমানদার লোকের হাতের গোসল আপনি পেয়ে গেলেন, তিনজন লোক আপনাকে গোসল দিল।
তিনজন লোক আপনাকে গোসল দিল। হে মানুষের দল, আপনার দামটা কত বাড়ছে একটু দেখে নেন।
হে মানুষের দল, আপনার দামটা কত বাড়ছে দেখে নেন।
বন্ধুরে, যখন আপনার আত্মাখানা বেরিয়ে চলে গেল, আরো দাম বেড়ে গেল, আরো দাম বেড়ে গেল।
বন্ধুরে, যখন আপনার আত্মাখানা বেরিয়ে চলে গেল, আরো দাম বেড়ে গেল, আরো দাম বেড়ে গেল।
হে মুসলমান, আপনার কত দাম বাড়লো জানেন?
হে মুসলমান, আপনার কত দাম বাড়লো জানেন?
যে ছেলেটা আপনাকে ধাক্কা দিয়ে আর কি করতো, মুসলমান আর এক মুসলমানকে আর কি করে ধাক্কা দিয়ে পিঠে একটা থাবা দিত, তাকে গালি দিত, অনেক কথা বলতো।
যে ছেলেটা আপনাকে ধাক্কা দিয়ে আর কি করতো, মুসলমান আর এক মুসলমানকে আর কি করে ধাক্কা দিয়ে পিঠে একটা থাবা দিত, তাকে গালি দিত, কথা বলতো।
যখনই মরে যাবেন বন্ধু, যারা আপনাকে গোসল দিবে, এ সমস্ত মানুষেরা আপনার গায়ে যখন হাতটা রাখবে, খুব আস্তে আস্তে হাত রাখবে।
যখনই মরে যাবেন বন্ধু, যারা আপনাকে গোসল দিবে, এ সমস্ত মানুষেরা আপনার গায়ে যখন হাতটা রাখবে, খুব আস্তে আস্তে হাত রাখবে।
এই জন্য হাত রাখবে, নবী মুহাম্মদ বলে দিয়েছে, যারা ইন্তেকাল করে নেয় এদের সঙ্গে ভালো ব্যবহার করিও, ভালো আচরণ করিও।
এই জন্য হাত রাখবে। নবী মুহাম্মদ বলে দিয়েছে, যারা ইন্তেকাল করে নেয় এদের সঙ্গে ভালো ব্যবহার করিও, ভালো আচরণ করিও।
এদেরকে যখন গায়ে হাত দিবে আস্তে আস্তে হাত দিও, তার কারণ মরা মানুষের আঘাত অনুভব করতে পারে।
এদেরকে যখন গায়ে হাত দিবে আস্তে আস্তে হাত দিও, তার কারণ মরা মানুষের আঘাত অনুভব করতে পারে।
শুনেননি ওয়াজ?
শুনেননি ওয়াজ?
মরা মানুষকে যদি লাড়ো, গায়ে হাত দাও, বুলাও, তাহলে আস্তে আস্তে দাঁড়িয়েও, কারণ ওই অনুভব করতে পারে আমার গায়ে ব্যথা লাগছে। বন্ধু, তাই আরেকজন খবর দিয়ে বলছে, ও মুরব্বী, এত জোরে কচলা কচলি করিও না জি, গায়ে লাশের গায়ে লাগছে, ব্যথা পাচ্ছে, আমরা শুনেছি, তাই এত জোরে কচলাইও না, আস্তে আস্তে কচলাও। বলে কি বলে না বাপ? বন্ধু এখন বসে আছে, এক বন্ধু এমদাদুলের কাছে বসে আছে, আর এক বন্ধুকে আমি বলছি, ছট করে ভাইকে একটা ধাক্কা দিলাম, এই ভালো আছিস? আচ্ছা, যদি আমি এমদাদুল আপনাদের কাছে দাম না হলে আল্লাহ একটা দিয়েছে আর সম্মান আপনারাও দিয়েছেন, খারাপ কথা বলবো না। আমাকে এখন আপনারা কেউ উঠে এসে বলতে পারবেন এমদাদুল ভালো আছিস? হ্যাঁ, এ কথা বলতে পারবেন না। কেন? আমি এখন স্টেজ আছি, একটা জায়গাতে আছি, এ কথা আপনার বলবেন না যদি আপনার জ্ঞান থাকে। পাগলা হলে আলাদা ব্যাপার। ও বাপ, যেই সমস্ত মানুষেরা এখন জিন্দা মানুষকে ধাক্কা দিতে পারলো না বিবেকের জন্য, সেই মানুষটা আপনাকে খাটে শুয়ে ধাক্কা মারতে পারবে না, গায়ে হাত দিবে তো আস্তে আস্তে হাত দিবে। আর মানুষ এক অপরে বলতে থাকবে, খবরদার জোরে আঘাত করিও না, খবরদার জোরে আঘাত করিও না। আল্লাহর বান্দা কত দাম বাড়লো আপনি দেখলেন, বিবেক করেছেন? যেমনি আপনি মরে গেলেন, যত দুর্নাম আপনার ছিল সব মাটিতে ঢুকে গেল, শুধু আপনার জন্য সব মুসলমানরা দোয়া করছে, আল্লাহ মাগফির লাহু, আল্লাহ মাগফির লাহু আসাব্বিতহু। এই যে ভুলে গেছি, আল্লাহ মাগফির লাহু অসাব্বিতহু। ছেড়ে যত মুসলমান আছে মাটি দিচ্ছে, আল্লাহ মাগফির লাহু অসাব্বিতহু। এর মানে কি? আল্লাহ আমার ভাইকে কবরে দিলাম, মাবুদ গো তুমি রহম বরকত যত রকমের ভালোবাসা আছে আমার ভাইয়ের জন্য তুমি প্রযোজ্য করে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনার মাইয়ারটাকে ঘাড়ে উঠাচ্ছে, এই যে দেখেন কত মান। মুসলমান তুমি জানো না, পৃথিবীর ইতিহাসে তোমাকে শ্রেষ্ঠ বলে আমি আল্লাহ ঘোষণা করলাম। এ আল্লাহ, তুমি কেমন করে আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলে? এবার তো আপনাকে গাজাল শোনাতে হয়, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ দুই দিনের দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ দুই দিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। দেখেন, আদার্স মুসলমান ছাড়া যারা মরছে তাদের অবহেলা, হাত পা কষে বেঁধে নিয়ে গিয়ে চিতায় শুইয়ে দিয়ে একতরফা কাঠ চাপিয়ে দিয়ে আগুন ধরিয়ে দিল। এ মুসলমান, একটু বিবেচনা করুন, আল্লাহ আপনাকে দয়া করেছে কত। আপনার বাড়ির পিছনে একজন অমুসলিম লোক মারা গিয়েছে, তার ছেলেরা তার মেয়েরা সব লাইন ধরে দাঁড়িয়ে আছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা বলুন, আপনার মার গায়ে যে পোশাকটা আছে, একটা কাপড় আছে, সে কাপড়টা আগে পুড়বে না আপনার মার ওই কাঠখানা আগে পুড়বে?
আগে কাপড় পুড়বে।
আগে কাপড় পুড়বে।
তাহলে ছেলে যোগ্য দাঁড়িয়ে আছে, কাঠ সাজার পরে একটা কাঠ ওপরে দেওয়া আছে, আগুন জ্বালিয়ে দেওয়া আছে, এক মিনিটের ভিতরে গোটা গায়ের কাপড় পুড়ে শেষ, কিন্তু মার গায়ে এখনো আগুন লাগেনি।
তাহলে ছেলে যোগ্য দাঁড়িয়ে আছে, কাঠ সাজার পরে একটা কাঠ ওপরে দেওয়া আছে, আগুন জ্বালিয়ে দেওয়া আছে, এক মিনিটের ভিতরে গোটা গায়ের কাপড় পুড়ে শেষ, কিন্তু মার গায়ে এখনো আগুন লাগেনি।
আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের স্তন, আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের যৌনাঙ্গ।
আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের স্তন, আগুনের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মায়ের যৌনাঙ্গ।
ও আল্লাহর বান্দা, এর চাইতে অসম্মান আর কিছু আছে?
ও আল্লাহর বান্দা, এর চাইতে অসম্মান আর কিছু আছে?
বন্ধুরে আমার, যদি মুসলমান আপনি হয়ে আল্লাহর কাছে প্রশংসা করতে না পারেন, বন্ধুরে এর চাইতে দুঃখের জায়গা আর কি হতে পারে?
বন্ধুরে আমার, যদি মুসলমান আপনি হয়ে আল্লাহর কাছে প্রশংসা করতে না পারেন, বন্ধুরে এর চাইতে দুঃখের জায়গা আর কি হতে পারে?
যেদিন আপনি মরবেন 1000 টাকা দামের কাপড় কিনে নিয়ে আসা হবে, সুন্দর করে কাপড়ে শুয়ে দেওয়া হবে, এত পজিশন এত মান দিয়ে আপনাকে কাপড় পরানো হবে।
যেদিন আপনি মরবেন, 1000 টাকা দামের কাপড় কিনে আসা হবে, সুন্দর করে কাপড় শুয়ে দেওয়া হবে, এত পজিশন এত মান দিয়ে আপনাকে কাপড় পরানো হবে।
মুসলমান, যেই কাপড় কিনতে আপনার কোনোদিন পেট ফাঁকা ছিল, কোনোদিন পা ফাঁকা ছিল, কোনোদিন মাথা ফাঁকা ছিল, মরণের পরে আপনার সেবা আরও বেড়ে গেল, আরও সেবা বেড়ে গেল।
মুসলমান, যেই কাপড় কিনতে আপনার পা ফাঁকা ছিল, মাথা ছিল, মরণের পরে আপনার সেবা আরো সেবা বেড়ে গেল।
1000 টাকা দিয়ে কাপড়ের কাপড় নিয়ে আসা আপনাকে যন্ত্র করে বানিয়ে দেওয়া হলো।
1000 টাকা দিয়ে কাপড়ের কাপড় নিয়ে আসা আপনাকে
এই আল্লাহর বান্দা ঘাড়ে করে কয়জন মানুষ ছুটতে আরম্ভ করলো, নিয়ে চলতে চলতে কবরে রাখা গেল।
এই আল্লাহর বান্দা ঘাড়ে করে কয়জন মানুষ নিয়ে চলতে চলতে কবরে রাখা গেল।
এই আল্লাহর বান্দা, আপনার দাম বেড়ে গেল।
এই আল্লাহর বান্দা, দাম বেড়ে গেল।
দুনিয়াতে আপনি দামি, কবরেও আপনি দামি।
দুনিয়াতে আপনি দামি, কবরেও আপনি দামি।
বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসলমান, আখিরাতেও তুমি দামি, আখিরাতেও তুমি দামি, তোমার সমান আখিরাতে কারো দাম হবে না, হবে না, হবে না।
বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসলমান, আখিরাতেও তুমি দামি, আখিরাতেও তুমি দামি, তোমার সমান আখিরাতে কারো দাম হবে না, হবে না, হবে না।
কি করে?
কি করে কোনদিন ওয়াজের মাধ্যমে কোন বক্তা বলেছে কোন অমুসলিম জান্নাতে যাবে?
কোনদিন ওয়াজের মাধ্যমে কোন বক্তা বলেছে কোন অমুসলিম জান্নাতে যাবে? একটু হ্যাঁ হ্যাঁ করেন না গো বাপ, যাবে না।
হ্যাঁ করেন না গো বাপ, যাবে না।
আজকেও শুনেন, কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, মুসলমান বাদে এক পিস কোনো আল্লাহর এই জগতের বান্দা যারা মানুষ, ওরা জান্নাতে যাবে, কোনো প্রমাণ নেই।
শুনেন, কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, মুসলমান বাদে এক পিস কোন আল্লাহর এই জগতের বান্দা যারা মানুষ, ওরা জান্নাতে যাবে, কোনো প্রমাণ নেই।
তাহলে আপনার দাম কত?
তাহলে আপনার দাম কত?
এই দুনিয়াতে দামি, কবরের দুনিয়াতে দামি, আখিরাতেও আপনি দামি।
দুনিয়াতে দামি, কবরের দুনিয়াতে দামি, আখিরাতেও আপনি দামি।
কতটা দামি?
কতটা দামি?
এবার দামের কথা আপনাকে শোনাই।
এবার দামের কথা আপনাকে শোনাই।
এখানে যতগুলো মানুষ বসে আছেন, একটা লোক উত্তর দিয়ে বলুন তো, জান্নাতে যখন আপনি যাবেন, জান্নাতে যাওয়ার আগে আপনাকে ইনভাইট করবেন, নিমন্ত্রণ করবেন জান্নাতে যারা প্রবেশ করবে।
এখানে যতগুলো মানুষ বসে আছেন, একটা লোক বলুন তো, জান্নাতে যখন আপনি যাবেন, জান্নাতে যাওয়ার আগে আপনাকে ইনভাইট করবেন, নিমন্ত্রণ করবেন। জান্নাতে যারা প্রবেশ করবে, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যারা এই দুনিয়াতে আল্লাহর ভয়ে জীবন কাটিয়েছে ওই সমস্ত লোকের জন্য welcome, স্বাগতম জানিয়ে দিয়ে ফারিস্তারা একটা আপ্যায়ন নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে।
তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যারা এই দুনিয়াতে আল্লাহর ভয়ে জীবন কাটিয়েছে ওই সমস্ত লোকের জন্য welcome, স্বাগতম জানিয়ে দিয়ে ফারিস্তারা একটা আপ্যায়ন নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে। ওই প্রথম খাবারটার নাম কারো জানা আছে?
ওই প্রথম খাবারটার নাম কারো জানা আছে?
কি বলবো গো, জান্নাতের মনে হয় চাহিদা নাই আপনাদের?
কি বলবো গো, জান্নাতের মনে চাহিদা নাই আপনাদের?
আছে চাহিদা?
আছে চাহিদা?
আচ্ছা, জান্নাত নেওয়ার এই যে এত ঠান্ডাতে আপনারা বসে আছেন এখানে, জান্নাত নেওয়ার জন্য না জাহান্নাম নেওয়ার জন্য বাপ?
আচ্ছা, জান্নাত নেওয়ার জন্য এই যে এত ঠান্ডাতে আপনারা বসে আছেন এখানে, জান্নাত নেওয়ার জন্য না জাহান্নাম নেওয়ার জন্য? বাপ দাদা বন্ধু জোরে বলুন,
দাদা বন্ধু জোরে বলুন, কথা বলবেন না?
কথা বলবেন না?
ওই কথাটা শুনবো মুখ থেকে, তাহলে অন্তরটা বড় হবে, ভালো লাগবে যে পাবলিক আমার কথা বুঝছে, এই জন্য জিজ্ঞেস করা।
শুনবো মুখ থেকে, তাহলে অন্তরটা বড় হবে, ভালো লাগবে যে পাবলিক আমার কথা বুঝছে, এই জন্য জিজ্ঞেস করা।
আচ্ছা, জান্নাতের জন্য না জাহান্নামের জন্য?
আচ্ছা, জান্নাতের জন্য না জাহান্নামের জন্য?
জান্নাতের জন্য। তো জান্নাতে যে আপনি যাবেন, তো যেই যাওয়া মাত্রই পাটা রাখতে রাখতে আপনার সেবা শুরু হয়ে গেল।
জান্নাতের জন্য। তো জান্নাতে যে আপনি যাবেন, তো যেই যাওয়া মাত্রই পাটা রাখতে রাখতে আপনার সেবা শুরু হয়ে গেল।
তো প্রথম সেবাটা কি দিয়ে হবে জানেন?
তো প্রথম সেবাটা কি দিয়ে হবে জানেন?
কি দিয়ে?
দিয়ে
আল্লাহর বান্দা, এই যে আপনাদের প্রধান বক্তা ইয়াসিন দা বসে আছেন, আলহামদুলিল্লাহ খুব মহব্বতের মানুষ। আপনারা যাই কিছু ভাবেন গা, মানুষ হিসাবে বক্তব্য জগতে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ। উনি আমাকে আয়াতটা শুনিয়েছেন, ভাই শুনো, আমি জিজ্ঞেস করেছিলাম দাদা এরকম কোনো আয়াত জানা আছে? চট করে একবার টপ টপ করে আয়াতটা বলে দিল। ভাই জানো, মানুষকে সবচেয়ে আপ্যায়নের জায়গা সেখানে আল্লাহ দেখাবেন যে জিনিসটা দিয়ে, সেটা কি? সেটা কি? যেই সমস্ত যুবকেরা একটা 60 টাকা দিয়ে বিয়ার কিনে এই গ্রামের লোকের সঙ্গে খেতে পারছো না, ব্রিজের ওপরে গিয়ে এক সাইডে বাম দিকে বসে 3-4 বন্ধু শেয়ার করে খাচ্ছ, বিয়ার, কোরেক্স, টুরেক্স, ফোরেক্স, যত রকমের নেশাজাত দ্রব্য আছে খাচ্ছেন, সেই জিনিসটা আল্লাহ আপনাকে সবার আগে খাওয়ার ব্যবস্থা করবে। তুমি লুকিয়ে যদি মদকে এত ভালোবাসো তো তোমাকে মদ দিয়ে উদ্বোধন করব। দেখেন দেখেন, জান্নাতে ঢুকছেন, জান্নাতে সুখের জন্য আল্লাহ আপনার কাছে নিয়ে আসছে। বান্দা, কেউ মদ খেয়েছিল তো তোমরা কেউ বাধা দিয়েছিলে, আর কেউ মনে মনে লাগিয়েছিল মদ কি জিনিসে খেয়ে দেখলে একটু টেস্ট করতে পারতাম, সে স্বাদের জিনিসটা তোমাকে আমি দিচ্ছি। কোরআনের আয়াত আপনাকে জান্নাতে ভালোবাসার সাথে আল্লাহ এমন এক ধরনের মদ পান করাবেন, এমন এক ধরনের মদ খাওয়াবেন, যেই মদ খেয়ে বাপকে বিহাই বলতে পারবেন না। নাউজুবিল্লাহ। যারা আপনারা এখানে দুনিয়াতে মদ খাচ্ছেন, মদ খেলে বাপকে বিহাই আর বিহাইকে বহনু, কি বলেন? নাউজুবিল্লাহ বলতে পারলেন না? এই মদ আমাদের সমাজে চলছে। যেই সমাজে মদ খেয়ে মাথা হ্যাং হয়ে যাচ্ছে, সেই মদের কৌশলটা, সেই মদের দায়িত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু কাছে ওপেন করলেন, আর সেই থেকে তিনবারে মদকে হারাম করলেন। আপনারা জানেন একদিন ওয়াজ হলো, এ মদ হারাম হয়ে গেছে, আর সব মদের হাঁড়ি ভেঙে ফেলে দিল। খবরদারের কথা বিশ্বাস করবেন না, আল্লাহ 3 দিন ধরে আয়াতকে নাজেল করে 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 তিনবারে মদকে হারাম করেছে, তারপরে আমাদের কাছে হারাম হয়েছে। এই গল্প শোনার আপনার কাছে আমার টাইম নেই, শুধু দামটা বুঝে নেন। মুসলমান, আল্লাহ আপনাকে দয়া করে দাম দিয়েছে কত। দেখেন, আপনাকে পৃথিবীর যত জিনিস আছে যেটা আপনি কানে শুনেননি সেটা আল্লাহ আপনাকে জান্নাতে কানে শোনাবে, যেটা চোখে দেখেননি সেটা আপনাকে চোখে দেখাবে। তাহলে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষগুলো কবরের শ্রেষ্ঠ, আবার জান্নাতে গিয়েও শ্রেষ্ঠ, পর দুনিয়াতে গিয়েও শ্রেষ্ঠ। আপনাকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে গিয়ে এবার ঠিকানা বলতে আরম্ভ করলাম। দেখেন, জান্নাতে যদি আপনি চলে যান, যাবেন তো অবশ্যই, কিন্তু পালিশম্যান হওয়ার পরে যারা আল্লাহর দয়াতে জান্নাত চলে গেলেন চলে গেলেন, কিন্তু যারা জাহান্নামে চলে গেলেন তাদের পালিশম্যান হবে, পালিশম্যানের পরে আপনাকে আবার জান্নাতে দিবে। মুসলমান বিবেচনা করুন, আল্লাহ আপনাকে কত উন্নত মানের জায়গাতে রেখেছেন।